হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. না, আজকে কোথাও বাইরে যাব না, আজকে ঘরের কাজে নিজেকে ব্যস্ত রাখবো। দুপুরে আজকে লাঞ্চে আম্মু এত সুন্দর করে মাছ ভাজা করেছে, আমি সুন্দর করে ক্যাপচার করার আগেই মাছটা ভেঙে প্লেটে নিয়ে নিয়েছি। সাথে আবার একটা মজার সবজির তরকারিও ছিল, খুব মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। যে কাজটা আজকে করতে যাচ্ছি সেটা আজকে কয়েকদিন ধরে করার আমার প্ল্যান, কিন্তু এত বেশি আলসেমি লাগছিল যে আমার করতে ইচ্ছে করছে না। আম্মুর তো আমাদেরকে নিয়ে হাজারো কমপ্লেন আছে, কিন্তু একটা কমপ্লেন যেটা সবসময় অনেক বেশি কমন সেটা হচ্ছে রুম গোছানো নিয়ে। সত্যি কথা বলতে এমন না যে রুম গোছাতে ইচ্ছা করে না, কিন্তু আম্মুর মতো না পারফেক্টলি হয় না। আমি অনেক ট্রাই করি মাঝে মধ্যে, বিশ্বাস করেন যে একটু সুন্দরভাবে রুমটা গুছিয়ে রাখি আজকে, যাতে আম্মুর কষ্ট না হয়। কিন্তু আমি গুছিয়ে রুম থেকে বের হওয়ার পর কিছুক্ষণ পরে গিয়ে দেখি আম্মু আবার গোছানো শুরু করে দিয়েছে, আম্মুর মন মতো হয়নি। কাপড় ভাঁজ করতে গেলে সেটা সমান হয়নি, বেডশিট চেঞ্জ করতে গেলে সেটা টান টান হয়নি। এজন্য আমরা মাঝে মধ্যে গিভ আপই করে দিই। আম্মু যতই বকা দেখ, জানি দিন শেষে আম্মু নিজেই গুছিয়ে ফেলবে। এরকম সেম আজকে টানা কয়েকদিন ধরে আম্মু বলেই যাচ্ছে যে রুমটাকে একটু ঠিক মতো গুছিয়ে রাখলেই তো পারো, বাসায় এত কাজ থাকে, আমাকে একটু হেল্প করে দিচ্ছ না। সাথে সাথে আমরা দুই বোন আম্মুকে বলি, আমরা গোছালে কি তোমার পছন্দ হবে? শুধু শুধু কেন আবার ডাবল কষ্ট করো? যাই হোক, এত কমপ্লেন মাথায় নিয়ে আর থাকতে পারছি না। রুম গোছাতে বলেছে তো আজকে আমি রুমই চেঞ্জ করে ফেলবো পুরো। আমার রুমে ঢুকতে গিয়ে যে জিনিসটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে পর্দা আর হচ্ছে খাট। অনেক দিন আগে আমি কিছু কার্টেন্স আর বেডশিট আনিয়েছিলাম বেডিং ম্যাটেরিয়াল স্পট পেজ থেকে। কোন বাসায় কোন রুমে সেটাকে শিফট করবো সেটা নিয়ে কনফিউজ ছিলাম, তার মধ্যে তো অনেক ঝামেলা গেল। এই কয়েকদিন একটু বেশি বকা খাচ্ছিলাম, এই জন্য আজকে আমি নেমে পড়লাম যে আজকে আমি এই রুমের পুরো লুক চেঞ্জ করে ফেলবো। ফার্স্টে আমি পর্দা দিয়ে শুরু করলাম, যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে আমি একটা মাস্ক পরে নিয়েছি। একটু ধুলাবালি লাগলেই আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়। আমি কোনো অকর্মের ঢেকি না, আমি ভালোই কাজ করতে পারি, কিন্তু পর্দা আমি আমার লাইফে ফার্স্ট টাইম চেঞ্জ করছি একা একা। রুমের দেয়ালের সাথে ম্যাচ করে আব্বু আম্মু কার্টেন সাজিয়েছিল। আমি একটু গতানুগতিকের বাইরে একটু ইউনিক একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলাম। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় আমি এই ধরনের কার্টেন্স এত বেশি দেখেছি, আমার অনেক লোভ লাগছিল যে এটা রুমে দিলে কেমন লাগবে দেখতে। কিন্তু বাসার প্রত্যেকটা জিনিস আব্বু আম্মুর পছন্দ মতোই হয়, এই জন্য আমি একটু টেনশনেও ছিলাম এটা আব্বু আম্মুর পছন্দ হবে নাকি। দূর থেকে মনে হতো এই পর্দাগুলো সেট করা মেবি অনেক কঠিন হবে, বাট আমি দেখলাম আমি খুব ইজিলি করতে পারছি। মেবি এটার কারণ হচ্ছে পর্দাগুলো এত সুন্দরভাবে সেট করে দেওয়া হয়েছে যে ইজিলি আমি লাগাতে পারছিলাম। সবসময় না আমার রুমটা একটু অন্ধকার থাকা আমার অনেক বেশি পছন্দ, এই কারণে আমি রেড কালারটা চুজ করেছি যাতে দিনের বেলা বেশি একটা আলো বাইরে না আসে। আর পেছনের লেয়ারটা আমি আর খুলিনি, একটা ডার্ক রেড কালার, হালকা মেরুনিশ বলতে পারেন, আর সামনে হচ্ছে হোয়াইট কালারের নেট দেওয়া। পেছনের যে কাপড়টা আছে এটাকে মেবি শার্টিনের কাপড় বলে, if I am not wrong. আমি যে পিকচারটা দেখে নিয়েছিলাম সেই পিকচার অনুযায়ী আমি সেট করছি। সামনে একটা বেল্ট দেওয়া আছে, এভাবে সুন্দরভাবে তিনটা পর্দা আমি দিয়ে দিলাম, সামনেরগুলো সেট করে ফেললাম। সবসময় তো মার্কেটে গিয়ে হাতে ধরে দোকান থেকে কেনা হয়, ফার্স্ট টাইম কোনো অনলাইন পেজ থেকে আমি কার্টেন্স নিয়েছি। এখন এত সুন্দর পর্দার সাথে যে বেডশিটটা আছে সেটা একদমই মানানসই হচ্ছে না, যেরকম আমাকে ছবি দেখানো হয়েছিল এক্স্যাক্ট সেরকমই লাগছে দেখতে। আগে জামা কাপড় জুয়েলারি দেখে এত বেশি এক্সাইটেড হতাম, এখন হোম ডেকোরেশনের জিনিস দেখে যখন এত বেশি এক্সাইটেড হয়ে যাই মনে হয় যে বয়স হয়ে যাচ্ছে। যেটা বলছিলাম যে এত সুন্দর লাগছিল পর্দাগুলো দেখতে, এটার সাথে সামনের বেডশিটটা একদম মানাচ্ছে না, আমি যখন ক্যামেরা অন করে আপনাদেরকে এই বেডশিটটা দেখাবো, পিছে হঠাৎ করে নোটিস করে দেখলাম আমার ব্যাকগ্রাউন্ডটা ও মাই গড অনেক সুন্দর লাগছে। সেম পেজ থেকেই আমি বেডশিট অর্ডার করেছি, সাথে দুটো বালিশের কভার দেওয়া আছে। আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বিশ্বাস করেন। আপনাদের যদি পছন্দ হয়, আপনারা কেউ নিতে চান, আপনাদের জন্য আমি বেডিং ম্যাটেরিয়াল স্পট পেজের লিঙ্ক ক্যাপশনে মেনশন করে দিয়েছি। এখন হচ্ছে আরেকটা যুদ্ধে নেমেছি। আমি ছোট একটা মানুষ, এত বড় খাটের বেডশিট আমি কিভাবে বিছাবো? নিচে টান দিলে উপর থেকে বেশি নিচে চলে আসে, উপরে টান দিলে আবার বেশি নিচে ছোট হয়ে যায়। পর্দাটা খুব সুন্দরভাবে আমি একা একা সেট করে ফেলেছি, কিন্তু খাটে বেডশিট বিছানোর সময় আমার কাছে মনে হয় একজন থাকা খুব জরুরি। আর এটা হচ্ছে মেইন টাস্ক, এটাকে আজকে সুন্দর করে টান টান করতে হবে আম্মুকে ইমপ্রেস করার জন্য। আপনাদের ভাইয়া যখন দেশে থাকতো উনি সবসময় এই কাজটাতে আমাকে হেল্প করতো, অলওয়েজ আমাকে বলতো তোমার হাতগুলো যেই ছোট তোমার দ্বারা হবে না। কিন্তু দেখেন আজকে আমি পেরেছি, চেষ্টা করলে সবই পারা যায়। এখন আমি বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি, এরপর আবার ঝাড়ু দিয়ে টান টান করছি যে আল্লাহ প্লিজ আজকে যাতে একটু কোনো ভাঁজ না পড়ে। হঠাৎ করে রুমটা এত বেশি কালারফুল লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল ওয়াও। একটু পরেই আব্বু আম্মুকে ডেকে সারপ্রাইজ দিব, দেখো রুম গোছাতে বলেছো, রুমের পুরো লুকই চেঞ্জ করে ফেলেছি। দেখতেই পারছেন খাটের মধ্যে গড়াগড়ি করা শুরু করে দিয়েছি আমি, তাও যাতে সব সাইড সমান হয়। অলমোস্ট আমার সেট আপ করা শেষ, এখন শুধু বালিশগুলো উপরে দিয়ে দিচ্ছি। পর্দাগুলো যেরকম আমি ছবিতে দেখেছিলাম সেরকমই আমি পেয়েছি, কিন্তু বেডশিটটা হাতে পাওয়ার পর এটার ম্যাটেরিয়াল আমার কাছে অনেক ভালো কোয়ালিটির মনে হয়েছে। এখন চলেন রুমের নতুন লুক আপনাদেরকে ফাইনালি দেখাই। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে, আমার কাছে খুবই সুন্দর লাগছে। আমি দৌড়ে গিয়ে আব্বু আম্মুকে ডেকে এনেছি। আব্বু তো ফার্স্টে রুমে ঢুকতে আমার মতো বললো ওয়াও অনেক সুন্দর হয়েছে, আর আমাকে একটা থামস আপ দিয়েছে। কিন্তু আপনাদের আন্টি আমার আম্মু এসে তো ফার্স্টে অনেক প্রশংসা করলো যে সবগুলো জিনিস অনেক সুন্দর হয়েছে। এরপর বালিশগুলো সরিয়ে দিয়ে বলল নিচের এ পাশটা সমান হয়নি। না ভাই আমি হার মানলাম, আমার দ্বারা হবে না। এরপর আম্মু নিজে উঠে আবার সুন্দর করে এটাকে সেট করে দিল, বলল এখন ভিডিও করো, দেখতে ভালো লাগবে। বেডশিটের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। জিনিসগুলো এত বেশি সুন্দর, আগামী এক মাস হয়তো আম্মুর কাছে কোনো বকা খাবো না আমি রুম গোছানো নিয়ে। বারবার বলছি, বাট খুবই ট্রেন্ডি, খুবই ইউনিক লাগছিল আমার কাছে সেট আপটা। আমার বোন হুট করে যখন রুমে ঢুকেছে ও বললো ও মাই গড, রুমের পুরো ভাইবই চেঞ্জ করে ফেলেছো তুমি। আর আমাদের রুমে আব্বু আম্মু সুন্দর সুন্দর ছোটখাটো লাইট সেট আপ করেছে, আমি লাইটগুলো জ্বালিয়ে আপনাদেরকে এখন সুন্দর মতো দেখালাম। আর প্রাইজিংও আমার কাছে ভালোই রিজনেবল মনে হয়েছে মার্কেট থেকে। আমি টোটাল ছয়টা কার্টেন নিয়েছি আর একটা বেডশিট, দুইটা কভার নিয়েছি। বাকি তিনটা কার্টেন আমি কোথায় সেট আপ করছি সেটা আমি আপনাদেরকে একবারে সাজিয়ে দেখাচ্ছি। সো যাদের নতুন বাসা আপনারা সেট আপ করতে যাচ্ছেন বা পুরানো বাসার রুমের লুক চেঞ্জ করতে চাচ্ছেন, তারা আপনারা এগুলো দেখতে পারেন। আমি যেখান থেকে নিয়েছি সেই পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। পর্দাগুলো দেখে আমার কোনো দামি হোটেলের রুম মনে হচ্ছিল। এমনি এই রুমে এত বেশি সময় কাটানো হয়, এখন তো আমি আরো বেশি সময় এখানে কাটাবো। আপনাদের যদি ডাবল লেয়ারের স্ট্যান্ড থাকে, আমি বলবো এক লেয়ারের একটা নর্মাল পর্দা দিয়ে রাখতে পারেন পিছে, যাতে আমার মতো আলোর সমস্যা হয়। কি সুন্দর নতুন রুমে ঢং করে বেড়াচ্ছি। বাকি তিনটা পর্দা আমি কোথায় সেট করেছি সেটা এখন আপনাদেরকে দেখাই। বাসার মাঝখানে এই পর্দাগুলো আমার কাছে মনে হচ্ছিল বেশি সুন্দর লাগবে। কিভাবে সেট করেছি সেটা আবার নতুন করে দেখালাম না, শুরুতে আমি দেখিয়ে দিয়েছি।
কেমন লাগছে রুমের নতুন লুক অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইটিং সেটআপ বারবার চেঞ্জ করেও দেখাচ্ছি যাতে আপনারা কোয়ালিটি আর কালার সম্পর্কে ধারণা করতে পারেন। হ্যাঁ, এখন আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, এত বেশি খিদে লেগেছিল আজকে আমি সন্ধ্যায় নাস্তাও করিনি। এই টাইমে দেখি আমার ছোট ভাই, আমার পিচ্চি ভাইটা আমার জন্য আমার পছন্দের তেহারি নিয়ে এসেছে। ও যখন বাইরে যাচ্ছিল আমি ওর হাতে টাকা দিয়েছিলাম, বলেছিলাম আমার জন্য খাবার কিছু নিয়ে আসতে। সে নাছোড়বান্দা, বিশ্বাস করেন আমার থেকে এক টাকাও নিল না। আজকে নাকি ও আমাদেরকে ট্রিট দিবে। মানে এতটুকু ছেলে সে নাকি আবার আমাদেরকে ট্রিট দিবে। আমার ভাই বোনদের এরকম ছোটখাটো জেস্টার দেখলে আমি এত ইমোশনাল হয়ে যাই যে এরা বড় হয়ে গেছে। অনেক কাজ করেছি, এখন আমি মন ভরে খাবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.